জামায়াতের আমির কিছুদিন আগে বলেছিলেন যে দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, একটি সেনাবাহিনী আরেকটি জামায়াত ইসলামী।
আমার তো মনে হচ্ছে আমির সাহেবের কথা, জামাতের আমির সাহেবের কথাই, যে জামাত তখন মনে হয় দুধে ধোয়া তুলসী পাতা ছিল, তখন সেই জামাতেরও মনে হয় ভূমিকা খুব ভালো ছিল।
মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব ইতিমধ্যে নিশ্চিত করেছেন যে এই বছরের শেষ নাগাদ অথবা আগামী বছরের প্রথম ছয় মাসের মধ্যে নির্বাচন হবে। তো আমরা তার উপরে আশা রাখতে পারি।
জুলাইয়ের একটা প্রোক্লেমেশন থাকা উচিত, কারণ এখন যে রাজনৈতিক সরি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং নতুন বাংলাদেশের যে সূচনা হয়েছে, সেই বাংলাদেশ আসলে কোন নীতিতে চলবে সেটার ভবিষ্যৎবাণীও আসলে আমরা এই জুলাই প্রোক্লেমেশনে দেখতে পাবো।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী ও জামায়াত নিজেদের দেশপ্রেমিক বলে দাবি করেছিল। হঠাৎ করে তার, অর্থাৎ তিনি জামায়াতের আমিরের কথা বলছেন, যে এমন বক্তব্য আমাদের সেই কথা মনে করিয়ে দেয়, পাকিস্তানি ধারা থেকে তারা বেরিয়ে আসতে পেরেছে কি সেটা আগে পরিষ্কার করলে একটু ভালো হয়। এবং কনটেক্সটটা আমি একটু বলে দিই যে জামায়াতের আমির কিছুদিন আগে বলেছিলেন যে দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, একটি সেনাবাহিনী আরেকটি জামায়াত ইসলামী। তার জবাবে আসলে তিনি কথাটা বলেছেন। এবং শামসুজ্জামান দুদু যে প্রশ্নটি রেখেছেন তার প্রশ্নটি আসলে আমি আপনার কাছে করছি যে জামায়াত কি পাকিস্তানি ধারা থেকে বেরিয়ে আসতে পেরেছে, তার এই প্রশ্নটি অথবা তার এই প্রশ্নের উত্তরটি আপনি একজন রাজনীতিক হিসেবে কিভাবে দেখেন অথবা কিভাবে দিতে চান? আব্দুল কাদের জিলানী।
ধন্যবাদ। আসলে জামাতের আমির সাহেব যে কথাটা বলছে, এই কথাটা মানে সচেতন নাগরিক হিসেবে বা আমি একটা রাজনৈতিক দলের প্রধান হিসেবে যে কথাটা বলবো, আসলে সেই সবার একটি ধারণা বা আমরা শুনেছি দেখেছি জামাত যে ভূমিকাটা পাকিস্তানের সেই সময় ভূমিকাটা রেখেছিল, সেই ভূমিকা থেকে এখন পর্যন্ত বের হইতে পেরেছে এটা আমার জানা নেই বা আপনাদের জানা আছে কিনা জানি না। আসলে জামাত যে রাজনীতিটা করছে, বর্তমানে যে রাজনীতিটা করছে, এখন মনে হচ্ছে সেই উনিশশো একাত্তর সালে আহ, যুদ্ধের যে আমরা জয় অর্জন করেছিলাম, আমাদের মুক্তিযোদ্ধা, মুক্তিবাহিনী, আমাদের বিভিন্ন সংস্থা, আহ, সেনাবাহিনী যে আহ, অক্লান্ত অবদান রেখেছিলেন, আমার তো মনে হচ্ছে আমির সাহেবের কথা, জামাতের আমির সাহেবের কথাই, যে জামাত তখন মনে হয় দুধে ধোয়া তুলসী পাতা ছিল, তখন সেই জামাতেরও মনে হয় ভূমিকা খুব ভালো ছিল। এখন মানুষ সবকিছু জানে, সবকিছু শিখছে, জানছে, সবার নাক চোখ মুখ খোলা। জামাতের আমির সাহেব এখন মনে করছে যে যেহেতু বড় বড় দুটি রাজনৈতিক দলের আহ, অত্যাচার, অন্যায়, অবিচার, দুর্নীতি, এখান থেকে বাংলাদেশের জনগণ মুক্তি চায়, এখন ওনারা যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে স্পষ্ট উদীয়মান যে তারা সরকার গঠন করতে চায়, তারা একটি ইসলামিক bangladesh, আমাদের ইসলামিক কান্ট্রি, আমাদের রাষ্ট্র ইসলাম ধর্মে, তারা চিন্তা করতেছে এই ইসলামকে ব্যবসা করে, এই ইসলামের দোহাই দিয়ে তারা একটি রাষ্ট্র গঠনের জন্য, ক্ষমতায় আসার জন্য, সরকার গঠনের জন্য তারা এখন সেই দুধে ধোয়া তুলসী পাতার মতো কথা বলছে। আসলে এই তুলসী পাতার মতো কথা বললে তো হবে না, মানুষজন তো জানে, আমাদের ময় মুরব্বীরা জানে, ইতিহাসের খাতায় লেখা আছে, পাতায় লেখা আছে যে জামাতের ভূমিকা তখন কি ছিল। আসলে জামাত আহ তখনকার যে ভূমিকাটা, সেই ভূমিকার থেকে বর্তমানে অনেক ভালো হয়েছে বা অনেক আহ, আহ, মানে তাদের আদর্শ নিয়ে নীতি পরিবর্তন করছে, আগামীতে রাষ্ট্র ক্ষমতার জন্য তারা বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম করছে, বিভিন্ন রাজনৈতিক দলকে ওভারটেক করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। তারাও চাচ্ছে যে সাধারণ জনগণ আওয়ামী লীগকে দেখেছে, বিএনপিকে দেখেছে, আর একবার নাই জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দান করবে, জামাত সরকার পরিচালনা করবে, এই এই আশায় বা এই দিক নির্দেশ মোতাবেক তারা চেষ্টা করছে এবং বড় বড় কথা বলে যাচ্ছে।
জি আব্দুল কাদের জিলানী, জি আমি আবারও নিশ্চয়ই আসবো আপনার কাছে, আমাদের সময় তো সীমিত, সবার কাছে আমি একটু যেতে চাই বিভিন্ন বিষয়গুলো নিয়ে। আমি একটু রাকিব হোসেন আপনার কাছে আবার একটু আসি। এই যে যখনই নির্বাচনের কথা আসে আমরা দেখি যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অনেকেই বলেন যে নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, এই ব্যাপারে আপনি কি বলবেন? জুলাই অভ্যুত্থান কি নির্বাচনের জন্য হয়েছে?
না ভাই, এখানে একটু কারেকশন করেন, শুধুমাত্র নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, আমরা বারবার এই কথাটা বলছি। কারণ হচ্ছে নির্বাচন আহ একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, তার পক্ষে আমরা সবসময় আছি। কিন্তু সংস্কারটা আর বিচার, জুলাই অভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করা খুবই জরুরি। এটি নিশ্চিত করতে না পারলে প্রত্যেকে দায়বদ্ধ থাকবে তার জায়গা থেকে। আমাদের যে তিনজন উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সাহেব আছেন এবং আসিফ নজরুল স্যার আছেন, প্রত্যেকেই তার জায়গা থেকে দায় এড়াতে পারবেন না। আমরা এই জন্য বলছি যে শুধুমাত্র নির্বাচনের জন্য হয়নি, বিচার, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের যে জায়গাগুলোতে আওয়ামী লীগ ঘুম ধরিয়ে ফেলেছে, এই যে জায়গাগুলোতে আওয়ামী লীগ আহ তদবিরের মাধ্যমে, নিয়োগ বাণিজ্যের মাধ্যমে তাদের দলীয়করণ করে ফেলেছে, সকল বাহিনী থেকে শুরু করে সকল সরকারি দপ্তর মনে হচ্ছে যে আওয়ামী লীগের আহ দলীয় দলীয় জায়গা, দলীয় একটি অফিস করে রেখেছে। তো সেই জায়গাটা আমরা সংস্কার চাই, বাংলাদেশপন্থী মানুষ আমরা সেই জায়গাগুলোতে চাই বিচার, সংস্কার, এবং তারপরে আমরা নির্বাচন চাই। নির্বাচনের বিপক্ষে আমরা কেউই নেই।
জি রাকিব হোসেন, ঠিক এই জায়গাটাতেই নির্বাচন কমিশন থেকে আজকে যেটা আমি কিছুক্ষণ আগে অনুষ্ঠানের শুরুতে বলছিলাম যে বলা হচ্ছে যে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে অথবা হতে পারে, যেটি বলেছেন নির্বাচন কমিশনার। আপনি কি মনে করছেন যে যে কাঙ্ক্ষিত অথবা যে প্রত্যাশিত আপনাদের যে সংস্কার অথবা যে বিচার প্রক্রিয়ার যতটুকু প্রোগ্রেস আপনারা চাচ্ছেন এর মধ্যে আসলে পাওয়া সম্ভব, এবং এরপরে এই যে ডিসেম্বর অথবা জানুয়ারিতে ইলেকশন হলে জিনিসটি ঠিকঠাক মতো করা যাবে, আপনাদের কি মনে হয়?
মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব ইতিমধ্যে নিশ্চিত করেছেন যে এই বছরের শেষ নাগাদ অথবা আগামী বছরের প্রথম ছয় মাসের মধ্যে নির্বাচন হবে। তো আমরা তার উপরে আশা রাখতে পারি যে এর মধ্যে সংস্কার কার্যক্রম যা আছে তা নিশ্চিত করা যাবে এবং নির্বাচনের জন্য যে যে প্রক্রিয়া অবলম্বন করা উচিত তা bangladesh সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের সমন্বয় হয়ে যাবে। তো আমরা আশা রাখতে পারি। আর এইদিকে যদি দুই এক মাস এদিক সেদিক হয় সেটা হতে পারে সরকারের বিষয় এবং নির্বাচন কমিশনের বিষয়। তো আমরা আশাবাদী যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে।
জি, আপনাকে ধন্যবাদ। মাজহার মিলন, আমি একটু আপনার কাছে আসি। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিবিসি বাংলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব যে ইন্টারভিউটি দিয়েছেন, সেখানে যেটি প্রকাশ হয়েছে, আমি একটু ছোট করে একটা অংশ বলি। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়ে আমি একটু একটি অংশ নিয়ে বলছি, এখানে অনেক কথা আছে। বিএনপি মহাসচিব বলেছেন, এটা নিয়ে আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি আগে, আমরা জানিও না এটা। আর পাঁচ মাস পরে, অভ্যুত্থানের পাঁচ মাস পরে ডিক্লারেশনের কোনো যুক্তি আছে কিনা তিনি একটি প্রশ্ন তুলেছেন। এবং এর সাথে আরেকটি বিষয় যেটা বিএনপি মহাসচিব বলেছেন যে তার কাছে, বিএনপি মহাসচিবের কাছে কেন জানি মনে হয়েছে যে একটা পক্ষ একাত্তরকে একটু পেছনে রাখতে চায় এই অভ্যুত্থানের ঘোষণাপত্রে। এবং প্রশ্ন করা হয়েছিল কারা, তিনি বলেছেন আছে কিছু হয়তো তারা চেষ্টা করছেন, এটা আমার মনে হচ্ছে। আমি এক্স্যাক্টলি আপনাকে ঠিক বলবো না, বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে। এবং পাল্টা প্রশ্ন করা হয়েছে এতে কি সুবিধা হবে একাত্তরকে যদি পেছনে ফেলা হয়, এবং বিএনপি মহাসচিব বলেছেন যে যাদের সুবিধা হবে সেটা আপনারা জানেন সবাই, আমি রিপিট করতে চাই না। মাজহার মিলন, আপনি কি জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে কি বলতে চাচ্ছেন, অথবা আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, মির্জা ফখরুল ইসলাম জুলাই প্রোক্লেমেশন নিয়ে যে কথাটি বলছেন সেটি আসলে আমি তার সাথে দ্বিমত পোষণ করি। আহ জুলাইয়ের একটা প্রোক্লেমেশন থাকা উচিত, কারণ এখন যে রাজনৈতিক সরি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং নতুন বাংলাদেশের যে সূচনা হয়েছে, সেই bangladesh আসলে কোন নীতিতে চলবে সেটার ভবিষ্যৎবাণীও আসলে আমরা এই জুলাই প্রোক্লেমেশনে দেখতে পাবো বলে আশা করি। তবে অবশ্যই আহ বিএনপিকে বাদ দিয়ে কিংবা কোনো রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে কিংবা কাউকে বাদ দিয়ে সেই প্রোক্লেমেশন হতে পারে না, এবং সেটি যদি কেউ করতে চায় সেটি আসলে মেনে নেওয়ার মতো কোনো কারণ দেখা যায় না। এর বাইরে আহ মির্জা ফখরুল যেটি বলেছেন যে একাত্তরকে পেছনে ফেলে রাখার যে প্রক্রিয়াটি চলছে কিংবা তার যেটি মনে হয়েছে, তেমন কিন্তু একটি প্রক্রিয়া আমাদেরও নজরে আসছে যে নিশ্চয়ই বাংলাদেশের মানে ভবিষ্যৎ বাংলাদেশের কথা যদি বলি কিংবা সাম্প্রতিক সময়ের বাংলাদেশের কথা যদি বলি, স্বাধীনতা পরবর্তী সময়ে bangladesh যে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে তার রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে ফেলেছিল, বিশেষ করে গত সতেরো বছরের রাষ্ট্রযন্ত্র যেভাবে ধ্বংস হয়ে গেছে সেখান থেকে বের হওয়ার জন্য যখন কেউই কিছু করতে পারছিল না, সবকিছুই কুক্ষিগত হয়ে গিয়েছিল এবং ভারতের মতো একটি শক্তি যখন বাংলাদেশকে আসলে এই যে শক্তিটি আসলে এই রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে ফেলেছিল, তাদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশের গণমানুষ যখন আসলে চিরে চ্যাপ্টা হয়ে গিয়েছিল, রাষ্ট্র ব্যবস্থা বলতে কোনো কিছুই অবশিষ্ট ছিল না। ওই রাকিব যেটি বলেছে যে এটি আসলে একটি সংগঠনের, আওয়ামী লীগের একটি কি বলা যায় দলীয়, কি বলে এটাকে দলীয় মানে রাষ্ট্র আসলে দলীয় কার্যালয়ে পরিণত হয়ে গিয়েছিল, সেই কথাটি আসলে আমরা মানি। আর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পেছনে যে জুলাই গণ অভ্যুত্থান, সেটিকে আমরা কোনোভাবেই খাটো করে দেখতে চাই না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।